আজকে আমরা এমন কিছু গল্পের কথা বলবো, গল্প নয়, এটা দ্বীপের কথা বলছি। আমরা এমন কিছু জায়গার গল্প জানাবো যেখানে একদিকে ভীষণ আকর্ষণীয়, আবার অন্যদিকে ভয়ঙ্করও। আজকের যাত্রা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলো নিয়ে। এখানে বিপজ্জনক বলতে আমরা রোমাঞ্চ বা আতঙ্ক ছড়ানোর কথা বলছি না, বরং আমরা বলছি প্রকৃতির অপরিসীম শক্তি এবং সেই সব চ্যালেঞ্জের কথা যেগুলা আমাদের শেখায় সব জায়গা মানুষের জন্য নয়। চলুন শুরু করি নন সেন্টিনেল island দিয়ে। আন্দামান সাগরের মাঝে এক রহস্যময় দ্বীপ। এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলিস নামের একটি আদিবাসী গোষ্ঠী, যারা হাজার বছর ধরে আধুনিক বিশ্বের সংস্পর্শ এড়িয়ে চলে এসেছে। এখানে বিপদের মূল কারণ হলো তাদের এই বিচ্ছিন্ন থাকাটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা তাদের নিরাপত্তা, সুরক্ষা এবং নিজস্বভাবে চলাফেরার কারণে। ভুল বোঝাবুঝি এবং এমন অত্যন্ত হস্তক্ষেপ করা যা হাজার বছরের ইতিহাস বহন করে। এই দ্বীপ আমাদের শেখায় কখনো কখনো দূর থেকেই সম্মান জানানোই সবচেয়ে বড় মানবিকতা। চলুন যাই স্নেক island অথবা ব্রাজিলের ইলহা দা কুইমাদা গ্র্যান্ডে দ্বীপে। এই দ্বীপে বাস করে পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ ভাইপার। ভাইপারের কথা শুনেছেন না? ভাইপার। এখানে সাপের ঘনত্ব এতটাই বেশি যে বিশেষজ্ঞ ছাড়া এই দ্বীপে পা রাখা মানেই চরম ঝুঁকি। এটি আমাদের পৃথিবীর অসাধারণ জীববৈচিত্র্যের এক অনন্য উদাহরণ। তবে একই সঙ্গে একটি স্পষ্ট বার্তা, কিছু জায়গা কেবল দূর থেকে উপভোগ করাই ভালো, সব জায়গা মানুষের জন্য সেফ নয়। এবার চলুন আগ্নেয়গিরির দিকে। ইতালির স্ট্রোম্বোলি। এখানে আগ্নেয়পাত ছোট হলেও নিয়মিত ঘটে। প্রকৃতির এমন বিশাল শক্তির এত কাছ থেকে বসবাস করতে হলে প্রয়োজনে গভীর সচেতনতা, প্রকৃতির ছন্দ বোঝার ক্ষমতা এবং অনেক কিছু শিখতে হবে। পৃথিবী যেন শ্বাস নিচ্ছে, আর মানুষ শিখে নিয়েছে সেই শ্বাসের সঙ্গে তাল মিলিয়ে বাঁচতে। এই দ্বীপগুলো আমাদের তা মনে করিয়ে দেয় আমাদের গ্রহ কতটা শক্তিশালী, রহস্যময়, বৈচিত্র্যময়। এগুলো শেখায় প্রকৃতির সীমা সম্মান করতে, পরিবেশের ভারসাম্য বুঝতে এবং ভিন্ন ভিন্ন সংস্কৃতি জীবনের প্রতি শ্রদ্ধাশীল হতে। এটা বিপদ খোঁজার গল্প নয়, এটা শেখার গল্প। আজকের যাত্রায় আমার সঙ্গে থাকা সবাইকে ধন্যবাদ।